আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা খাড্ডি কাতান দেখাবো, আবারও খাড্ডি কাতান দেখাবো, যেটা নতুন ডিফারেন্ট ডিজাইন আছে আমাদের কাছে। আপনারা চাইলে কিন্তু এই খাড্ডি কাতানগুলো আমাদের পারচেস করতে পারবেন। খাড্ডি কাতান এতটাই প্রিমিয়াম কাতানগুলা, এতটাই সফট, এতটাই সুন্দর কাজ করা আছে, আপনাদের দেখলে এই শাড়িগুলো আমাদের নিশ্চয়ই পছন্দ হবে। আমরা আপনাদের জন্য স্পেশাল ভেরিয়েন্টের শাড়ি নিয়ে আসছি, এটা ঈদের একবার আপডেট কালেকশন। শাড়িগুলো আপনাদেরকে আমরা ওপেন করে দেখাবো, তার সাথে দামটা বলে দেবো। খাড্ডি কাতান এটার বৈশিষ্ট্যটা হচ্ছে পুরোটাই ইউনিক। আপনার শাড়িটা যদি লক্ষ্য করেন, শাড়িটা দেখেন কতটা সুন্দর। এইটা শাড়িটার আঁচলটা দেখেন সম্পূর্ণ শিল্পের মতো বুনট করে কাজ করা আছে, আর নিচে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা পাড় দেওয়া আছে। মোট কথা হচ্ছে পুরো শাড়িটা এক কালার, নিচে একটু একটু পাড় দেওয়া আছে। আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন। এই শাড়িটা পুরো বডিতে এইভাবেই কাজটা করা আছে, আর উপরে হালকা করে ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে খাড্ডির মধ্যে। এগুলা একেবারে ইউনিক ডিজাইন আমাদের কাছে। আপনারা যারা হালকা কাজের মধ্যে শাড়ি পারচেজ করতে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে এরকম লাইট কালারের মধ্যে বা হালকা কাজের মধ্যে বিভিন্ন ভ্যারিয়েন্টের শাড়ি সংগ্রহ করতে পারবেন। এটা মিষ্টি কালারের মধ্যে আছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এইটাও আপনারা দেখতে পারেন। এগুলার দাম হচ্ছে মাত্র 3500 টাকা পড়বে, 3500 টাকা। এই যে ব্ল্যাকটা দেখেন, যারা একটু কালোর মধ্যে ডিফারেন্ট ইউনিক কিছু কালেকশন নিতে যাচ্ছেন, আপনারা এই শাড়িটা আমাদের কাছে সংগ্রহ করতে। এটা কিন্তু একদম চিকন পাড়ার মধ্যে খুবই সুন্দর, কিন্তু শাড়িটা খুবই সুন্দর। এটাও সেম দাম আছে 3500 টাকা। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। 100% অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন। এই যে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে জাম কালারটা, খুবই সুন্দর ডিজাইন করা, সম্পূর্ণ ব্লাউজ পিস সহ একেবারে প্রিমিয়াম কালেকশন। 3500 টাকা হলে এগুলো নিতে পারবেন। আচ্ছা, আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই শাড়িটা কিন্তু ব্ল্যাকের মধ্যে আছে। এইগুলো ব্ল্যাক হচ্ছে কি একদম এক্সেপশনাল, ঠিক আছে? সো এগুলার কোনো তুলনা হবে না। এটা আঁচলটা দেখেন কতটা সুন্দর কাশ্মীরি সুতায় কাজ করা আছে। পাটটা দেখছেন কতটা সুন্দর একেবারে ডিজাইন করা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। উপরে কিন্তু ছোট ছোট করে ফ্লাওয়ার দেওয়া আছে। এটাও সেম প্রাইস 3500। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।